নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই খুব ভালো আছেন। দুর্গাপুজো মানেই প্রাণের উৎসবের পালা। পুজো ঘিরে একটা অপেক্ষা লেগে থাকে। আর বাঙালির বারো মাসে তেরো পার্বণের মধ্যে শরৎ পূর্ণিমার কোজাগরী লক্ষ্মী পুজো অন্যতম। কোজাগরী লক্ষ্মী পুজো মূলত ধন, যশ, খ্যাতি প্রাপ্তির জন্য দেবী লক্ষ্মীর আরাধনা করা হয়ে থাকে। বাঙালির পার্বণের শারদীয়া দুর্গাপুজোর পরেই আসে শরৎ পূর্ণিমা, আশ্বিনের লক্ষ্মী পুজো। এই লক্ষ্মী পুজোকে কোজাগরী লক্ষ্মী পুজো বলা হয়ে থাকে। কোজাগরী শব্দের অর্থ কে জেগে আছে। শরৎ পূর্ণিমা রাতে এই দেবীর আরাধনা করা হয়ে থাকে। হিন্দু পুরাণ মতে আশ্বিনের এই পূর্ণিমা রাতে দেবী লক্ষ্মী মর্তে এসে ঘরে ঘরে খোঁজ করে যান যে কে জেগে আছে। এই রাতে যে ব্যক্তি জেগে দেবীর আরাধনা করেন তার ঘরেই প্রবেশ করেন দেবী লক্ষ্মী। বাঙালি হিন্দু ঘরে লক্ষ্মী পুজো এক চিরন্তন উৎসব। অনেকে সারা বছর প্রতি বৃহস্পতিবার লক্ষ্মী দেবীর আরাধনা করে থাকেন। এছাড়া শস্য সম্পদের দেবী বলে ভাদ্র সংক্রান্তি, পৌষ সংক্রান্তি, চৈত্র সংক্রান্তি এবং আশ্বিন পূর্ণিমা ও দীপাবলিতে লক্ষ্মী পূজা করা হয়ে থাকে। বাঙালির ঘরে কোজাগরী লক্ষ্মী পুজোর আলাদা কিছু সাজসজ্জা রয়েছে, যেমন কলা মাছ দিয়ে তৈরি করা হয় বাণিজ্য তরী বা নৌকো। পুজোর বেদিতে অনেকে সোনার রূপো রেখে দেন এবং পুজোর আলপনাতে থাকে বিশেষ রকম চিহ্ন, ধানের ছড়া, মুদ্রা প্রভৃতি। পূর্ণিমা রাতে দেবীর আরাধনা চলে। এই দিনকে বিশেষত নৌকার মধ্যে পঞ্চশস্য, হলুদের গাঁট, সোনা, রূপো প্রভৃতি দেওয়া হয়। আর নাড়ু, খই, রূপো প্রভৃতি দিয়ে মা লক্ষ্মীর আমরা আরাধনা করে থাকি। আর মা লক্ষ্মীকে এদিন ধানের ছড়া, ধান, কড়ি প্রভৃতি নিবেদন করা হয়ে থাকে। কোজাগরী পূর্ণিমার রাত্রে একটি প্রদীপ সারা রাত্রিব্যাপী জ্বালিয়ে রাখতে হয়। কথিত আছে, মা লক্ষ্মী যখন মর্তে ভ্রমণে আসেন তখন তিনি দেখেন যে কোন ঘরে সারা রাত্রিব্যাপী কারা মায়ের আরাধনা করছে এবং মা অবশ্যই সেই ঘরে প্রবেশ করেন। চলুন দেখে নিই এবার কবে পড়েছে কোজাগরী লক্ষ্মী পুজো। এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশের কোজাগরী লক্ষ্মী পুজো পড়েছে ষোলোই অক্টোবর উনত্রিশে আশ্বিন। পূর্ণিমা তিথি লাগবে ষোলোই অক্টোবর উনত্রিশে আশ্বিন বুধবার রাত্রি সাতটা চুয়াল্লিশ মিনিটে এবং পূর্ণিমা থাকবে সতেরোই অক্টোবর তিরিশে আশ্বিন বৃহস্পতিবার সন্ধে পাঁচটা উনিশ মিনিট পর্যন্ত। পুজোর শুভ সময় হলো ষোলোই অক্টোবর উনত্রিশে আশ্বিন বুধবার রাত্রি আটটা একচল্লিশ মিনিট থেকে রাত্রি বারোটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত। তাই এই সময় পুজো করাটা খুবই শুভ। তো আপনি আপনার সুবিধা মতো এই সময়টা অবশ্যই পুজো করে নেবেন। আপনি চাইলে পরের দিনও সন্ধে আগে পাঁচটা এগারো মিনিটের আগে অবশ্যই আপনার পুজো সেরে নিতে পারেন।
এই লক্ষ্মী পুজো অর্থাৎ কোজাগরী লক্ষ্মী পুজো করার জন্য আপনার কিছু সামগ্রী প্রয়োজন। এই সামগ্রীগুলো দ্বারা আপনি নিজেই ঘরে পুরোহিত ছাড়া অনায়াসে লক্ষ্মী পুজো সেরে নিতে পারেন। তবে সমস্ত কিছু যদি আপনি জোগাড় নাও করতে পারেন তাতেও কোনো ক্ষতি নেই। আমি এটা মনে করি ভক্তের ভক্তিতেই ভগবান বেশি সন্তুষ্ট হন। আমাদের সবার প্রথমে লাগবে একটি বিগ্রহ। অনেকে সরাতেও মা লক্ষ্মীর পুজো করে থাকেন, কেউ ধাতুর বিগ্রহতে, কেউ মাটির বিগ্রহতে পুজো করে থাকেন। তবে আমার এখানে পাথরের বিগ্রহ রয়েছে, তা আমি তাতেই দেখাচ্ছি। আর এখানে রয়েছে গাছকৌটো, যেটি প্রত্যেক বাড়িতেই থেকে দেখে, মা লক্ষ্মীর কাছে গাছকৌটো থাকেই। আর এখানে আমি নিয়ে নিচ্ছি স্নান সামগ্রী, অর্থাৎ মায়ের অভিষেক করাবো তার জন্য পঞ্চামৃতের জন্য দুধ, দই, ঘি, মধু, শর্করা, গোলাপ জল, অগুরু প্রভৃতি আমি নিয়ে নিচ্ছি। যারা ধাতুর বিগ্রহতে পুজো করবেন তারা অবশ্যই অভিষেক সামগ্রী নিয়ে নেবেন আর আজকের দিনে মায়ের অভিষেক করিয়ে নেবেন। যারা মাটির মূর্তিতে বা মাটির বিগ্রহে পুজো করবেন তাদের এটি দরকার নেই। এখানে গঙ্গা জল নিয়ে নিচ্ছি, সব পুজোতেই গঙ্গা জলের প্রয়োজন হয়, তাই গঙ্গা জল নিয়ে নিচ্ছি। এবার আরও কিছু সামগ্রী, এখানে মায়ের শৃঙ্গার সামগ্রী, একটি ওড়না, আলতা, সিঁদুর, যেগুলি আমরা মায়ের কাছে নিবেদন করব, নিয়ে নিচ্ছি। এখানে শৃঙ্গার অর্থাৎ কুমকুম, এখানে সুগন্ধিত তেল, কাজল, এগুলি মায়ের শৃঙ্গার দ্রব্য মায়ের কাছে নিবেদন করবেন। শাঁখা, পলা এগুলো দিয়ে দিলাম, লাল ফিতে। অনেকে কুলো তৈরি করেন, কুলোর মধ্যে এই সামগ্রীগুলো থাকে। বস্ত্রস্বরূপ লাল চেলি। এরপর আমরা চুবড়ি ভর্তি ধান দিয়ে দিচ্ছি। মায়ের পুজোতে ধান অবশ্যই লাগে। এখানে পঞ্চশস্য রয়েছে, মায়ের পুজোতে পঞ্চশস্যও লাগে। এখানে হরিতকি। মায়ের কাছে যে আমরা অর্ঘ্যপাত্রটি নিবেদন করব তার মধ্যে আমরা কিছু বিশেষ জিনিস দিচ্ছি, তা দেখে নিন। এখানে রয়েছে সুপরি, কড়ি, লক্ষ্মী কড়ি বা সাদা কড়ি, এখানে পদ্মবীজ, তারপরে নাভিশঙ্খ, কাঁচা হলুদ, সিঁদুর আর আতপ চাল আর মুদ্রা অর্থাৎ টাকা। আমরা এক টাকার কয়েন বা রূপোর পয়সাও নিতে পারি। আর নিচ্ছি আমরা চাঁদমালা, ঘটের জন্য একটি চাঁদমালা আর বিগ্রহের জন্য চাঁদমালা। এই যে অর্ঘ্যপাত্রটি, এগুলি আমরা মায়ের কাছে নিবেদন করব। এখানে কলস বা ঘট, আমি এখানে তামার ঘট নিয়েছি, আপনি মাটির ঘটও দিতে পারেন।
চন্দন দিয়েছি। এখানে রয়েছে শীষযুক্ত ডাব, জলশঙ্খ, আর এক পাশের পাত্রটির মধ্যে চন্দন রয়েছে, সিঁদুর গোলা রয়েছে, আর পান। মায়ের পুজোতে পান খুবই দরকার হয়, তাই পান দিয়েছি। এখানে শঙ্খ, এটা বাজানোর শঙ্খ, আর পাশেরটা হচ্ছে জলশঙ্খ। আপনার কাছে যদি দক্ষিণমুখী শঙ্খ থাকে অবশ্যই মায়ের পুজো সেটা ব্যবহার করতে পারেন। আর মাটির প্রদীপ দিয়ে দিয়েছি। আর এখানে আরেকটি আমরা চাঁদমালা নিলাম। প্রথমেই বলছিলাম একটি বিগ্রহের জন্য, একটি ঘটের জন্য। লক্ষ্মী পুজোয় আলপনা দেওয়ার জন্য খড়ি মাটির প্রয়োজন হয়, সেই খড়ি মাটি নিলাম। এরপর দেখছি কি কি ফুল আমাদের প্রয়োজন। এখানে আম্রপল্লব নিয়ে নিয়েছি, দূর্ব নিয়ে নিয়েছি ঘটে দেওয়ার জন্য আম্রপল্লব, ঘট অধিষ্ঠান করানোর জন্য দূর্ব, আর দূর্ব তো পুজোয় লেগেই থাকে। বেলপাতা, তুলসী পাতা, নারায়ণের কাছে দেওয়ার জন্য তুলসী পাতা, কারণ লক্ষ্মী পুজোর আগে নারায়ণ পুজো অবশ্যই হয়, তাই জন্য তুলসী পাতা আমাদের প্রয়োজন। আর নিচ্ছি পদ্ম ফুল। লক্ষ্মী পুজোয় পদ্ম ফুল দেওয়া হয়, মা লক্ষ্মীর খুবই প্রিয় ফুল পদ্ম। গোলাপ পেলে আপনি গোলাপ ফুলও দিতে পারেন, মায়ের আরেকটি প্রিয় ফুল। আর এখানে গাঁদা ফুলের মালা আর কিছু কুচো ফুল। অঞ্জলি দেওয়ার জন্য কিছু কুচো ফুলের দরকার। আপনি মায়ের কাছে যে কোনো ফুল নিবেদন করতে পারেন, তবে পদ্ম, গোলাপ আর জুঁই ফুল মা লক্ষ্মীর খুবই প্রিয় ফুল। আর যে কোনো লাল ফুল, গোলাপি ফুল আপনি মায়ের কাছে নিবেদন করতে পারেন। এখানে নিচ্ছি কী কী ফল দরকার। পঞ্চফল তো দরকার, তার মধ্যে কলা যে কোনো পুজোয় দরকার, শশা নিয়ে নিচ্ছি, পেয়ারা, আপেল, লেবু, নাশপাতি প্রভৃতি ফল দিয়ে দিচ্ছি। ইচ্ছে মতো আপনারা ফল দেবেন। আর এখানে বেদানাও দিয়ে দিচ্ছি। লক্ষ্মী পুজোয় অনেকে পানি ফল দিয়ে থাকেন, দেওয়ার নিয়ম থাকে অনেকের বাড়িতে। আর দিয়ে দিচ্ছি মিষ্টি। এছাড়া খই, রূপড়া, নাড়ু প্রভৃতি তো মায়ের কাছে নৈবেদ্য হিসেবে নিবেদন করা হয়েই থাকে। তবে এই যেগুলো সামান্য দরকারি প্রয়োজনীয় জিনিস সেগুলো তো দিতেই হয়। আর এখানে হচ্ছে ঘিয়ের বাতি, অর্থাৎ ঘিয়ের প্রদীপ, ধূপকাঠি আর পঞ্চপ্রদীপ। পঞ্চপ্রদীপ আপনি তেল বা ঘি দিয়েও জ্বালাতে পারেন। আর এখানে হচ্ছে কর্পূর, কর্পূর দিয়ে মায়ের কাছে আরতি করবেন। পঞ্চপ্রদীপ দিয়েও অবশ্য আরতি করবেন মায়ের কাছে। লক্ষ্মী পুজোয় ঘণ্টার ব্যবহার, কাসরের ব্যবহার হয় না। ধুনো জ্বালার জন্য ধুনো নিয়ে নিয়েছি। আর দেশলাই। আমি ছোট ছোট সমস্ত জিনিসই বলছি, এগুলো আপনাদের কিন্তু প্রয়োজন হবে। আর এখানে কোষাকুষি পুজোর জন্য প্রয়োজন হবে।
চামর, আসন প্রভৃতি পুজোর জন্য প্রয়োজন হয়। আর মা লক্ষ্মীর কাছে অবশ্যই আজকের দিনে ধানের ছড়া নিবেদন করতে হয়, তাই ধানের ছড়া আর একটি জলচৌকি, লাল আসন আর এই পদ্মবীজের মালা আজকের দিনে মা লক্ষ্মীকে পরানো খুবই শুভ। মা লক্ষ্মীর খুবই প্রিয় পদ্মবীজ, আর এই পদ্মবীজের মালা মা লক্ষ্মীকে পরানো আজকের দিনে খুবই শুভ বলে মনে করা হয়ে থাকে। আর এখানে চন্দন, চন্দন পাটা দেখতেই পাচ্ছেন। তো এই সমস্ত জিনিস আমাদের মায়ের পুজোর জন্য প্রয়োজন হয়ে থাকে। আপনারা ভিডিও দেখে প্রত্যেকটা জিনিস নোট করে নেবেন। আর এখানে রয়েছে সলতে, সলতে আমাদের প্রদীপ জ্বালানোর জন্য প্রয়োজন হয়। তো মোটামুটি এই সমস্ত জিনিস দিয়ে মা লক্ষ্মীর আপনি আরাধনা করতে পারেন নিজে বাড়িতে খুব সহজ উপায়। এর পরের ভিডিওতে আমি অবশ্যই দেখাবো যে পুজোটি আপনি নিজে কিভাবে সহজে মন্ত্র উচ্চারণ করে করতে পারবেন। তবে আজকের জন্য এইটুকুই দেখালাম যে কি কি প্রয়োজন হচ্ছে আমাদের কোজাগরী পূর্ণিমায় মায়ের পুজোর জন্য। এই কোজাগরী পূর্ণিমার দিন সকাল সকাল স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে মা বোনেরা সারাদিন ব্যাপী উপোস থেকে পুজোর কাজে লিপ্ত হন। বিভিন্ন রকম আলপনা দিয়ে থাকেন তারা খড়িমাটিতে, বিভিন্ন রকম ফুলের সাজ করে থাকেন, প্রদীপ জ্বেলে থাকেন সারা বাড়িতে। তবে আজকের দিনে ঘণ্টা কাসর বাজানো নিষিদ্ধ। কথিত আছে এই ঘণ্টা কাসরের আওয়াজে মা লক্ষ্মী নাকি গৃহে বাস করেন না, তাই জন্য আজকের দিনে ঘণ্টা কাসর না বাজিয়ে শঙ্খ বাজিয়ে মায়ের আরাধনা করবেন। সারাদিন ব্যাপী উপোস থেকে সন্ধেবেলা মায়ের কাছে অঞ্জলি দেবেন এবং মাকে নিজেদের মনস্কামনা সুখ শান্তির অভিপ্রায় জানাবেন। আশা করছি এই ভিডিওটা দেখতে আপনাদের সকলের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে যাওয়ার আগে অবশ্যই লাইক করে দিয়ে যাবেন। খুব তাড়াতাড়ি দেখা হবে খুব সহজ উপায়ে কীভাবে ঘরে লক্ষ্মী পুজো করতে পারবেন সেই ভিডিওটি নিয়ে। আজকে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দুর্গা পূজায় খুব আনন্দে কাটাবেন। শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা।